আসসালামু আলাইকুম সুপ্রিয় রত্নপ্রেমিক, মা রত্ন ভান্ডার আবারও আপনাদের বিশেষ অনুরোধে নতুন নতুন একটি চমক নিয়ে এসেছে। সেটি হচ্ছে আপনাদের জন্য এবারে আকর্ষণ আকর্ষণ রেডিমেড পাথর। আর এই রেডিমেড পাথরটি কিন্তু আপনারা প্রশ্ন করে থাকেন, তাহলে কি আপনারা ডাইসের ব্যাপারে একটা কথা উল্লেখ করেছেন অনেকে, তো না, এগুলি আমাদের প্রতিটি পাথর আমাদের আঠারো জন কারিগর দ্বারা দু ঘন্টা সময় নিয়ে এগুলি তৈরি করা হয়েছে। আমাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাটে বিভিন্ন কাটিংয়ের পাথর দ্বারা এগুলি আপনাদের রুচিসম্মতভাবে আপনাদের উপহার দেওয়ার জন্য আমরা তৈরি করে রেখেছি। তা আপনারা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলি প্রত্যেকটাই অরিজিনাল, নিখুঁত এবং আপনার গ্যারান্টি সহকারে আপনাদেরকে ক্যাশ মেমোতে লিখে দিব। যেমন একটি পাথর আপনি দেখাচ্ছি, দেখুন এই পাথরটি, এগুলি কিন্তু অরিজিনাল রক্তপ্রবাল প্রত্যেকটা। এখানে এই বিভিন্ন, আবার দেখেন এগুলি আংটির যে ডিজাইন এক একটা এক এক ধরনের। তারপরও আমাদের ক্যাটালগ অনুসারে যদি আপনারা পছন্দ করে থাকেন যে আমার এই ডিজাইনের একটা আংটি তৈরি করে দেন, আমাদের খুচরাও কিন্তু আমাদের পাথর রয়েছে। এখানে যেগুলি দেখতে পাচ্ছেন এটা পান্না, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের। এই আপনাদের জন্য আরেকটি দেখাচ্ছে, আমাদের কাছে নতুন একটি কালেকশন, সেটি হচ্ছে অনেক্স পান্না। কালার দেখুন অত্যন্ত নিখুঁত এবং খুব উজ্জ্বল একটি কালার। এছাড়াও এখানে রয়েছে পোকরাজ। এই পোকরাজগুলি দেখেন, এগুলি অরিজিনাল পাথর। আমরা বরাবরই আপনাদের জন্য খুচরা এবং পাইকারি দুইটাই দিয়ে থাকি। এছাড়া আপনাদের বর্তমানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি হলো হচ্ছে রেডিমেড পাথর। এখানে দেখতে পাচ্ছেন মুক্তা, এগুলি আপনাদের প্রত্যেকটা পাথরই কিন্তু রেডিমেড পাথরগুলি আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। সুতরাং আমাদের আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতেই আমরা কিন্তু আপনাদের জন্য তৈরি করেছি। অর্থাৎ আপনারা কিন্তু অ্যাভেলেবেল আমাদের এই পাথরগুলি ক্রয় করতে রেডিমেড পাবেন না। আমরা এগুলি আপনাদের বিশেষ রিকোয়েস্টে তৈরি করে রেখেছি, কারণ আপনারা বরাবরই পেজে লেখেন যে আপনারা দূর থেকে আসে, যারা বাংলাদেশে বা ঢাকার বাইরে থাকেন তারা সাথে সাথে রেডিমেড একটি পাথর কিনতে চান। কিন্তু এর মধ্যে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে কারো পাথর হয়তো ঠিক মতো তার পজিশন মতো আংটিতে হাতের আঙুলে লাগে না, তার জন্য আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় দিলে আমরা ছোট বড় করে দিতে পারি। সেটি আমাদের নিজস্ব একটি কারখানাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পাথরগুলি, এগুলি কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাথর। এই যে একটি পাথর দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের শুধু স্যাম্পল একটি দেখাচ্ছি। এটার নাম হচ্ছে লাফিস লাজুলি। এগুলি আট থেকে সাত হাজার বছর আগে থেকে এটি প্রচলন এখন পর্যন্ত চলছে। এগুলি কিন্তু অরিজিনাল পাথর, আমরা গ্যারান্টি সহকারে লিখে দেবো। এখানে দেখতে পাচ্ছেন রুবি, এগুলি স্টার রুবি, বিভিন্ন কালারে রয়েছে। এখানে এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার আকিক, যেগুলি বলে সোলেমানি আকিক। আপনারা আসলে পেজে আপনারা যারা নেট চালান তারা এগুলি আপনার এই সোলেমানি আকিক সম্পর্কে একটু চা ই দিলে নক করলে আপনি বুঝতে পারবেন এটি ইতিহাস। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে মরিয়ম পাথর।
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে খুচরা রয়েছে, কিন্তু রেডিমেড আপনাদের জন্য সীমিত কিছু তৈরি করে রেখেছি। আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুতরাং আমাদের এখন ঠিকানাটি বলে দিচ্ছি অতি সহজভাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মৌচাক সুপার মার্কেটে আসলে তার অপর প্রান্তেই দেখবেন ফরচুন শপিং মল, তার দোতলায় আটচল্লিশের এ দোকানের নাম হচ্ছে মা রত্ন ভান্ডার। আর আমরা পাইকারি এবং খুচরা বিক্রেতা দুইটাই রয়েছে। আমাদের খুচরা অ্যাভেলেবেল পাথর রয়েছে, এগুলি শুধু আপনাদের রিকোয়েস্টে অন রিকোয়েস্টে রয়েছে এই পাথরগুলি। এখানে প্রত্যেকটি পাথর অরিজিনাল, যেগুলি অরিজিনাল অরিজিনাল বলবো, আর যেগুলি ডুপ্লিকেট এগুলি আপনাদেরকে বলে দিব যে এটা ডুপ্লিকেট, এবং আমরা ক্যাশ মেমো দিব, সেটার ভিতর আমরা লিখে দিব। যদি আপনাদের এরকম সন্দেহ হয় বা কেউ এরকম বলে অথবা প্রমাণিত হয়, তার তিন গুণ টাকা ভাড়া সহকারে ফেরত পাবেন। ধন্যবাদ। মা রত্ন ভান্ডার আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।